আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm eight three eight Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন ঢাকা জেলা দোহার থানা বাহ্রা বাজার হিরন ভাইয়ের ডেয়ারি ফার্ম। এখানে প্রতিনিয়ত আপনার সম্মানিত দর্শক আপনারা দেখতেছেন, যদিও দুপুরবেলা জোহর নামাজের আজান দিল, আমরা এই জন্য ভিডিওটা পোস্ট করলাম। আপনারা দেখতেছেন ঢাকা জেলা দোহার থানা বাহ্রা বাজার হিরন ভাইয়ের গরুর ফার্ম। এখানে আপনার গাভী গরু, গাই গরু, তারপরে দুধের গরু, সকল গরু এখানে পাওয়া যায়। গাব গরু সহকারে এখানে পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হলো এই খামারটা আসলে আমরা একটা জিনিস আমাদের চোখে সবসময় পড়ে, সেটা হচ্ছে দেখেন গরু পালতে হলে কী পরিমাণ ঘাস লাগে আর কি পরিমাণ ঘাস ওনারা গরুকে দেয়, সেটা এই খামারটা আসলে আমার কাছে সবচেয়ে একটা দিক অনেক ভালো লাগে। আমি অনেক খামারে যাই, ওইখানে ঘাস দেখি নেই, কিন্তু এই দেখেন ঘাসের অভাব নেই। আর দেখেন বাছুরগুলাও ঘাসের পাশে মোটামুটি লাগানো আছে ভালোভাবেই, ওরা ধীরে ধীরে ঘাস খাওয়া শিখতেছে। বলতে বলতে আসলে ভিডিওটা পজ করতে হলে এই জন্য আমাদের, আমি তো জানেনই আপনারা, আমি একটা চাকরি করি, জব করি। আমার অফিসিয়ালি বসে ফোন দিছিল, ওনার সাথে কথা বলতে হলো, মাঝখানে আপনাদের ভিডিওটা পজ করতে হলো হলো আবার ভিডিওটা রেকর্ড চালু করলাম। তো দেখতেছেন আপনারা দুপুরবেলা দুধ দোয়ানো শেষ শেষ হওয়ার পরে এখন বাছুরগুলা খুব শান্তিতে ঘুমাচ্ছে দুধ খেয়ে। আসেন আপনাদেরকে আজকে আমরা এই হাটের সার্বিক তথ্য এবং এই হাটের গাভী গরুর সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আসলে যথেষ্ট পরিমাণ শীত এবং কুয়াশা প্রায় শৈত্যপ্রবাহের কাছাকাছি চলে আসতেছে, যার কারণে গরুর গায়ে এখনও ওদের কম্বল সরানো হয় নাই। আপনারা দেখতেছেন যে গরুটা, এই গরুটা প্রায় সতেরো আঠারো লিটারের গরু। আর এদিকে আমাদের রাখাল ভাই আছে, ওনার সাথে কথা বলতে বলতে আমরা ভিডিওটা করি। ভাই আসসালামু আলাইকুম, এদিকে তাকান, ভালো আছেন নি আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ ভালো।
কি সেবা যত্ন করতেছেন গরুরে আজকে?
হ্যাঁ, এই জোরে চূড়া পানি খাওয়ালাম, ঘাস দিতেছি,
এটা কি গাব না এটা দোয়াল?
জল জল। হ্যাঁ,
এটা কে কি পরিমাণ দুধ হয় ভাই?
এটা সতেরো হয়েছে একবারে।
সতেরো হয়েছে দুই বেলায় একবারে, তাহলে তো মোটামুটি দুইটা না তো মনে হয়, তাহলে মনে হয় বিশ পঁচিশটা মতন আসবো।
হ্যাঁ
এটা তিরিশটা না?
ঠান্ডা মাথায়
এটার লগ কি বাছুর ভাই?
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? এটার দাম কেমন চাওয়া দাম হিরন ভাইয়ের?
দাম চাই আছে তিনশো বিশ।
তিনশো বিশ চাওয়া দাম।
হ্যাঁ তিরিশটা।
দুধ হবে তিরিশটা। ওলান পালান তো মাশাল্লাহ।
মাশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ রহমতে খুব খরচ ভালো।
গাইও নাম্বারই একটা গাই।
নাম্বার ইয়ে। হ্যাঁ
আমাদের আমাদের আমার দেখা জীবনে প্রথম তিরিশ লিটারের গাই।
হ্যাঁ, সারাদিন তিরিশটা করবি।
সারাদিন ত্রিশটা এ লিগে আর বেকার জ্বালাবো না আল্লাহ রহমতে ইনশাল্লাহ।
না ঠিকই আছে, টাকা যেমন দেবো তিন লাখ, তাহলে মালও তো আমার তিরিশ লিটার লাগবো
হ্যাঁ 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 বসে দেখেন এক করে এই যে নিচে বসে দেখেন, এনে বসে কিচ্ছু করবো না, একদম কাছে থক কাছে দেখেন।
না। ওর কদিন হলো বাচ্চা দিছে এটা ভাই?
আজকে তিন দিন
তিন দিন। সাথে ষাঁড় বাচ্চা, দুধ আছে তিরিশ লিটার, চাওয়া দাম তিন লাখ তিরিশ।
সাত পাঁচটা তিরিশ টাকা।
কাস্টমার এসে দেখে শুনে দামাদামি করে কিনবে।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ আল্লাহ। এই দাম করবো আছে, ওই কাস্টমার আছে দেখলেন,
এক লাখ
দুই লাখ সত্তর করে গেল।
ওই আপনার সামনে এক কাস্টমার আছে দুই লাখ সত্তর দাম করবো আছে।
এটা দুই লাখ, ওইটাই ওইটাই না?
হ্যাঁ হ্যাঁ ওই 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 কাস্টমার, এই কাস্টমার। হ্যাঁ হ্যাঁ যাই নাই, এখনো যায় নাই।
ঘুরতেছে না গরু। এটা কয় বিয়ানের গরু এটা ভাই?
যে দ্বিতীয়ত বললো আর কি।
দ্বিতীয়তে পড়লো।
হ্যাঁ এই গরু
কয় দাঁত?
দাঁত ছয়টা
ছয় দাঁত। হ্যাঁ, গরু গাই গরু এমন হয় ছয় দাঁতে প্রথম বিয়ানো। আমার দেখা মতো ছয় দাঁতে প্রথম বিয়ানের গরু আমি দেখছি।
বুঝলেন দিয়ে
আমি আজকে আপনার কাছে দেখে গেলাম, দেখে গেলাম কিভাবে বস্তা বানতে হয় গরুর গায়ে।
আছে ভাই।
এটা কয় লিটারের গাই ভাই?
এটা ভাই সকালে বারোটা পাইবো,
আচ্ছা,
আর দুপুরে মনে করেন দুপুরে ছয়টা ছয়টা পাইবো, বারো ছয় আঠারো।
আঠারোটা পাইবো না গৃহস্থে?
হ্যাঁ আঠারো গৃহস্থ। আমরা মনে করেন বাইশ তেইশটা দোয়াই দেখা যাবো।
ও,
গাভিন দেখি, গাভিনটা।
গাড়িটা এক রকমের কোনো যাবো।
এটার সাথে কি বাছুর ভাই?
এটা সাথে দাম আছে।
দামুর বাছুর।
হ্যাঁ
এটার দাম চাই কেমন হিরণ ভাই?
এটা ভাই দাম চায় দুশো আশি।
দুশো আশি। দুধ হয়েছে কত জানি বললেন?
মনে করেন গৃহস্থে বারো ছয় আঠারো পাইব,
বারো আছে আঠারো পাইব গৃহস্থে।
গৃহস্থ পাইব। আমরা মনে করেন দেখা যাবো পঁচিশটা সাতাশটা।
আচ্ছা,
জিনিস ভালো ভাই, জিনিস সরস।
হুম, গাই ভালো।
হ্যাঁ
এটার কদিন হয়েছে বাচ্চা দিছে?
এটা আজকে পাঁচ দিন লাগছে।
পাঁচ দিন বাচ্চা দিছে।
এটা গাভিন আছে আমাকে, গাভিন কিনা আছে।
আপনার গাভিন কিনে ছিল। আর পাশাপাশি এটা ভাই
এটা কালকে বাচ্চা দিছি।
কালকে
হ্যাঁ এটা মনে করেন সকাল পনেরো হইব।
সকালে পনেরোটা রানি, ওই যে শিং সাদা, খুর সাদা, জিরবা সাদা, সব সাদা।
হ্যাঁ এটা রানী। হ্যাঁ হ্যাঁ সব সাদা, সব সাদা।
রানি না?
হুম এটা রানী।
দুধের ওলান ফালান মাসাল্লাহ ভালোই আছে।
দেখি ভাই পিছিয়ে দেওয়া লাগছে।
না তাতে দিব না। গরু মানুষ চিনে, যারা গরু ফালে গরু চিনে। গায়ের মধ্যে গরুর গন্ধ আছে তো, নিজের ঘরের গরুর গন্ধ আছে না, গরু দিব না।
হ্যাঁ হ্যাঁ গরু ভাই সরস শক্তি সরস আমার গরু দুধ।
এটা এটার সাথে কি বাচ্চা ভাই?
এর সাথে
এর এই রানীটার সাথে? হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা, দামুড় বাচ্চা।
এর সাথে দাম রসা দাম দাম
এটা দুধ কত বললেন?
এটা মনে করেন পঁচিশটা ধরেন।
পঁচিশটা গ্যারান্টি সহকারে, ডাইরেক্ট গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি। আমরা আমরা দোয়াই দিলাম তিরিশ বত্রিশ করে।
তিরিশ বত্রিশ আপনার দোয়া দেখাইবেন, কিন্তু পঁচিশটা গ্যারান্টি।
হ্যাঁ, পঁচিশ টাকা।
এটার দাম চাইলে কত?
এটা দাম তিনশো দশ
তিনশো দশ। তাহলে এটা তিনশো দশ, এটা তিনশো তিরিশ। এটা পঁচিশটা গ্যারান্টি, ওটা তিরিশটা গ্যারান্টি।
গ্যারান্টি।
বলতে এরকম দুইটা নিয়ে পারলে তো আর আর কিছু লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু লাগে না, আর কিছু লাগবে না। এই যে এই যে একটা আছে পঁচিশটা গ্যারান্টি,
পঁচিশটা গ্যারান্টি।
পঁচিশটা গ্যারান্টি, সার বছর।
সাথে কি বাছুর? সাথে ষাঁড় বাছুর। এটা পঁচিশটা গ্যারান্টি।
হ্যাঁ, পঁচিশটা গ্যারান্টি।
এটা ওলান, সেই ওলান, এটা ওলান বড় হইব।
সেই উলান ভাই, এই একটা না দোয়াই দিছি তো। হ্যাঁ, দোয়াই দিয়ে উলানটা ভাঙিয়ে গেছে গা, এক সেই রকম সার বছর।
হুম, এটার সাথে ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর। এটার দাম চাই কত?
এটা দাম চাই তিনশো আশি,
তিনশো আশি। এটা দুধ তো তিরিশটার গ্যারান্টি, তিরিশ তিরিশটা গ্যারান্টি।
এক গ্যারান্টি তিরিশটা, দেখা একদম পঁয়ত্রিশটা সাঁত্রিশটা। হ্যাঁ, তিরিশটা গ্যারান্টি দাদা একবারে। আর এই দেখেন বাচ্চা, এই যে বাচ্চা,
ও বাচ্চারা দুধ খাইয়ে এখন নিরিবিলি ঘুমাইতেছে।
এই বাচ্চা।
এই যে সকল বাচ্চা শুয়ে আছে। তোমার দর্শক দেখতেছেন এটা একটা গাব গরু, এটা এখনো বাছুর হয় নাই। আর এদিকেও মোটামুটি আরও দুই সেটটা আছে গাব গরু, যদিও পর্দা লাগানো, আমরা আসলে আপনাদেরকে সকল গরু দেখাতে পারতেছি না। মোটামুটি এই ঘরে যথেষ্ট পরিমাণ গরু থাকে। তো দেখতে দেখতে আমাদের এই পর্বটা এখানে রেখে দিতে হতেছে। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে, কোথাও কোনো হাটে বা কোথাও কোনো ঘাটে বা কোথাও খামারের বাড়িতে। আপনারা যারা নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমাদের চ্যানেলটা পেজটা ফলো করেন নাই, আমাদের পেজটা ফলো করে দিবেন। এই বলে এই পর্বটা এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।